জি, আসসালামু আলাইকুম। আজকে আমাদের কাছে একটা পেশেন্ট আসছে, ও কান চুলকানো। আমি যে বারবার বিভিন্ন ভিডিওতে নিষেধ করি যে আপনারা কটন বাড দিয়ে বা সামনে যেটা পাবেন সেটা দিয়ে কান খোঁচাবেন না, এতে কানের ক্ষতি হয়। তো এই রুগীটা একটু দেখেন, তাহলে বুঝতে পারবেন। ও কানের ভিতরে একটা কাঠি দিয়ে খোঁচাতে দিয়ে গাছের গুঁড়ির মতো দেখতে একটা জিনিস সেটা কানের ভিতরে দিয়ে দিছে। হ্যাঁ, এই যে সেই গাছের গুঁড়ির মতো, হ্যাঁ, বড় একটা কাঠের খণ্ড, যেটা ক্যামেরাতে অনেক বড় দেখাচ্ছে। তা আমরা দেখি এটা বের করে দেওয়া যায় কিনা। একবারে পর্দার সাথে লাগে লেগে আছে একবারে। হ্যাঁ, আর একটু খোঁচা খেলে কিন্তু পর্দাটা হয়তো ফেটে যেত। No? No? এই যে এখন পুরো ক্লিয়ার।
এটার লেগে ময়লা পরিষ্কার করতে পারে না, ব্যথা পাই।
হ্যাঁ, কিন্তু ওই যে কানের ভিতরে দেখ একবারে লাল হয়ে গেছে, পর্দাটার ভিতরে আঘাত লাগছে একটু, ভালো আছে অবশ্য, এখন ময়লাটা নাই এখন আর। ঠিক আছে, কান এভাবে খোঁচানো যাবে না, ঠিক আছে? আমি আবারও বলছি যে যে কোনো কিছু দিয়ে কান খোঁচাবেন না, এটাতে কানের ক্ষতি হয়। আশা করি সবাই কানের যত্নে সঠিক নির্দেশনা মেনে চলবেন। কান কটন বার দিয়ে বা অন্য কোনো কিছু দিয়ে খোঁচাবেন না। কানের ময়লা নিজে থেকে পরিষ্কার হয়, কান নিজে থেকে কানের ময়লা নিজেই পরিষ্কার করে, কান খোঁচাবেন না। ধন্যবাদ।